আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের মাঝে মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে রুকসানা, ভারী শীতের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে, ওলকপি দিয়ে শিং মাছ। ওলকপিকে অনেকে শালগম নামেও চেনে, কিন্তু এটা রান্নাটা অনেকভাবে হয়তো খেয়ে থাকবেন আপনারা, বিশেষ করে নিরামিষ কিংবা ডিম দিয়ে। এইরকম শিং মাছের সঙ্গে একবার খেয়ে দেখুন, এটা এতটাই দুর্দান্ত হয় যে শুধু ভাত খেতেই থাকবেন খেতেই থাকবেন, কথা দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সেদিন বাজার থেকে বেশ বড় সাইজের কিছু শিং মাছ এনেছে মা। মাছটা দেখার পরে আমার মাথায় যে আইডিয়াটা এসেছে সেটা হচ্ছে ওলকপি দিয়ে শিং মাছের রেসিপি হবে এবং এই রেসিপিটা আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে শেয়ার করব। এটা আমাদের বাসায় শীতের একটা কমন আইটেম, প্রতি শীতে মাস্ট বি হবে, দু তিনবার তো হবেই। শিং মাছ দিয়ে আমাদের আরেকটা জনপ্রিয় আইটেম হচ্ছে শিমের বিচি দিয়ে শিং মাছ। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে করছি দেখিয়ে দিচ্ছি। আজকে শিং মাছটা রান্না করার জন্য বাজার থেকে এই রকম এক কেজি ওলকপি নিয়ে এসছে মা। আপনাদের এলাকায় কে কী নামে এই ওলকপিটাকে চেনেন যা কমেন্টস করে জানালে খুশি হব। অনেকে এটাকে শালগম বলেন, কিন্তু এটা কিন্তু শালগম নয়। একটু ভারী করে ছিলে নিতে হবে। আমাদের আজকের রান্নাটা করার জন্য আমরা মিডিয়াম সাইজের ওলকপি খুঁজছিলাম, কিন্তু সেটা পাওয়া যায়নি, একটু বড় সাইজেরই বলে মনে হচ্ছে। ওলকপির একটা ব্যাপার হচ্ছে, ওলকপি আর ধুন্দুল কিছু কিছু সবজি আছে যেগুলো বাসায় এনে রাখলে কিংবা ফ্রিজে রাখলে এর ভেতরে এক ধরনের আঁশ জন্মায়, ফাইবার গ্রো করে, তো যেটা পরবর্তীতে খেতে ভালো লাগে না, যেটা তাজা অবস্থায় কিন্তু মোটেই থাকে না। সো চেষ্টা করবেন আজকে রান্নাটা করার জন্য বাজার থেকে ফ্রেশ ওলকপি এনে তারপর সেটাকে পছন্দ মতো সাইজ করে নিতে। তো ওলকপিটাকে একটু ভারী করে ছিলে মাঝখান থেকে দুফালি করে এইরকম পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি আমরা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, তবে একটু পাতলা করে কাটলেই খুব ভালো লাগে খেতে, সেদ্ধ হয় দ্রুত। আর খুব বেশি পাতলা করলেও ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে খুব বেশি পাতলা না করার পরামর্শ দেবো আমি। সবগুলো কাটা শেষে এগুলোকে একটা ভাপ দিয়ে নিয়েছি আমরা। খুব বেশি ভাপানোর দরকার নেই, জাস্ট একটা ভাপ দিয়ে নিলেই হবে। এক কেজি ওলকপির জন্য আমরা এখানে পাঁচটা শিং মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে শিং মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়ে এই ওলকপিটা রান্না করতে পারেন। এখন প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল দিয়ে নিলাম। এবারে খানিকটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা একটু সফট করে ভুনে নেব আজকে। পেঁয়াজটা সফট হয়ে গেছে, দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, আদা বাটা দিলাম আধা চা চামচের মতো। এই রান্নাটায় আদা বাটা বেশি ব্যবহার করলে টেস্টলেস হয়ে যেতে পারে।
দিয়ে এখন তেলের উপর মশলাটা একটু ভুনে সামান্য পানি দিয়ে দেব, যেন এরপরে যে মশলা ব্যবহার করব তা পুড়ে না যায় এবং কালারটা ঠিক থাকে। এখন মরিচ গুঁড়া দেব দু চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ ও ধনে গুঁড়া দিচ্ছি আধা চা চামচ। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আবারও সামান্য পানি অ্যাড করছি। এখন গোলমরিচের গুঁড়া দেব আধা চা চামচের মতো। আর দিচ্ছি একটা টমেটো পিউরি। আমরা এখানে মিডিয়াম সাইজের একটা দেশি টমেটো নিয়েছিলাম, যে কোনো টমেটো দিলেই হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন যখন মশলাটা কষাতে কষাতে এইরকম ঠিক তেলের উপর উঠে যাবে, তখন দিয়ে দিচ্ছি শিং মাছগুলো। মাছটাকে খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। শিং মাছ কিন্তু অনেক সফট। যারা নতুন রাঁধুনি অথবা আমার প্রবাসী প্রথমবার রান্না করছেন এমন ভাইরা আছেন, তাদের জন্য তথ্যটা বলে দেওয়া। তাই একটু সাবধানে খুন্তিটা নাড়বেন যেন মাছের কোনো অংশ ভেঙে না যায়। কষানো শেষে এবার মাছটাকে আমরা তুলে নেব। এই ঝোলেই কিন্তু ভাপানো আমাদের যে ওলকপিটা আছে সেটা দিয়ে দেব। তো শুরুতেই ঝোলের জন্য পানি দিয়ে দেবেন না, আগে ভালো করে ওলকপিটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাবেন, এতে মশলাটা ভালো করে ওলকপির ভেতর ঢুকবে এবং ওলকপিটা কিন্তু পরবর্তীতে খেতে ভীষণ সুস্বাদু হবে। পাঁচ সাত মিনিট এরকম ভালো করে কষানো শেষে আমরা এখন এতে ঝোলের জন্য পানি অ্যাড করব। গরম পানি ব্যবহার করছি, তার কারণ এতে করে খুব দ্রুত ওলকপিটা সেদ্ধ হয়ে যাবে এবং রান্নার যে টেম্পার সেটাও ফল করবে না। অনেক সময় রান্নার টেম্পার ফল করলে সবজিগুলো আর পারফেক্টলি সেদ্ধ হতে চায় না, তাই অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবেন। ভালো করে উপর নিচ করে সবগুলো সবজিকে নেড়ে দেবেন যেন সবগুলো সবজির গায়ে মশলাটা ভালো করে মাখে। যখন এইরকম একটা বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে সে আগে থেকে কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। খুব আলতো করে শিং মাছটাকে ঝোলের ভেতর নেড়ে চেড়ে দিতে হবে, ডুবিয়ে দিতে হবে। এখন কিন্তু আমাদের অপেক্ষা শুধু ওলকপিটা সেদ্ধ হবার আর ঝোলটা আপনারা যে যেরকম পছন্দ অনুযায়ী খেতে চান, যেরকম ঝোল রাখতে পছন্দ করেন ঠিক সেই রকম রান্নার জন্য অপেক্ষা, সেই রকম ঝোলটা শুকিয়ে নেওয়ার জন্য অপেক্ষা। ভিউয়ার্স, আজকের স্পেশাল রেসিপিটা করার জন্য অফ ক্যামেরায় আমরা ছাদ বাগান থেকে আমাদের গাছের ধনেপাতাগুলো তুলে নিয়ে এসেছি। একটু একটু ফুল চলে আসছে, কিন্তু এগুলোর যা সুঘ্রাণ, বাজারের ধনেপাতায় কিন্তু আপনারা সেই সুঘ্রাণটা পাবেন না। আজকের তরকারিটার জন্য আমাদের এইটুকুই যথেষ্ট।
আসলে এটা কিন্তু, এই আনন্দটা কিন্তু আসলে দাম দিয়ে পরিমাপ হয় না, এই আনন্দটার পরিসীমা কিন্তু বিস্তর। আমাদের আজকের রেসিপিটা একদম শেষ পর্যায়ে। এখন এই গাছের ফ্রেশ ধনেপাতাটা অ্যাড করব। ভিউয়ার্স, অনেকেই বলেন যে শালগম আর ওলকপি এক জিনিস, কিন্তু মোটেই না। শালগম কিন্তু আরও খানিকটা পানসে। মূলা, ওলকপি, শালগম এগুলো প্রায়ই আমার কাছে কাছাকাছি টাইপের টেস্ট মনে হয়, একটু পানসে। আমাদের রান্নাটা কিন্তু একদম শেষ। এখন আমরা একটা ফোড়ন ব্যবহার করব। সেজন্য আমরা তিন চার টুকরো রসুনকে একটু থেতো করে কুচি করে এরকম রেগুলার তেলে ব্রাউন করে ভেজে নিয়েছি। সবশেষে এই ফোড়নটাকে যোগ করে দু মিনিটের জন্য কাভার করে রাখবেন। গরম গরম পরিবেশন করুন। তো কেমন লেগেছে আমার রেসিপিটা আজকের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার মায়ের সব ইউনিক রেসিপিগুলো সহ সব ধরনের মজার মজার খাবার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।